বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা দিয়ে একটা শেয়ার করে দিবেন। আপু এখানে তিনটা নতুন ড্রেস আমার কাছে আছে, হাতে আছে। এছাড়া আরো আপনাদের পছন্দীয় কিছু ড্রেস রিস্টক হয়েছে, সেই ড্রেসও দেখাবো। এখানে আপু কিছু কোকো প্রিন্টও আছে, কিছু হচ্ছে গিয়ে আপনার Alkaram আছে, কিছু হচ্ছে গিয়ে বিন হামিদের ড্রেসও আছে। এগুলি সবই এগারোশো বিশ টাকা করে প্রাইস, আগেই আমি বলে দিচ্ছি। আমি প্রোডাক্টগুলি দেখাবো, আপনাদের কাছে যেটা যেটা ভালো লাগে খালি শুধুমাত্র অর্ডার করতে থাকবেন, কারণ কোয়ান্টিটি আপু আপনার মানে দশ পিস পনেরো পিস এরকম করে আমার কাছে স্টক হয়েছে। অনেস্টলি অনেক বেশি করে স্টক আমার কাছে হয় নাই। হ্যাঁ, দশ পিস পনেরো পিস, এক একটা কালার এক একটা ডিজাইন, অনেকগুলি ডিজাইন তো আপু টোটাল মনে হয় সাড়ে তিনশো পিসের মতো প্রোডাক্ট আসছে, তো সবগুলি এরকমই হবে, দশ পিস পনেরো পিস এরকম করে, এর বেশি হবে না। তো এখন তো আপু এই ড্রেসগুলি মানে শুধুমাত্র গরম না আপু, শীত গরম যে কোনো মানে বারো মাসই আপু পরা যায়, চাইলে ঘরেও পরা যায়, চাইলে ঘরের বাহিরেও পরে চলে যাওয়া যায়, তাই না? তো এই প্রোডাক্টগুলো আমার ডিমান্ড অনেক বেশি, এ কারণে বেশি সময় থাকেও না। হ্যাঁ, তো আপনি যদি নেওয়ার হয়ে থাকে কোনো কথা বলা যাবে না, কোন ড্রেসটা নেবেন ছবি সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, ব্যাস দেখবেন আপনার অর্ডারটাও কনফার্ম হয়ে যাবে। ওকে, ক্লিয়ার করতে পেরেছি? তো আপু আমি এক এক করে দেখাচ্ছি, তার আগে কয়েকটা কমেন্ট করে এরপর স্টার্ট করে দিচ্ছি, কেমন? হানিফুল ইসলাম ভাই এসেছে, ফরিদ আপু ওয়ালাইকুম আসসালাম, সুমা আপু ওয়ালাইকুম আসসালাম, জুবাইর রহমান আইডি থেকে আপনি জয়েন হলাম, thank you so much. Meghla Akash আপু হাই, কেমন আছো? আহ এরপরে হচ্ছে নুসরাত আপু জয়েন হয়ে গিয়েছে, কে ভালো আছে? আলহামদুলিল্লাহ। দিয়া আপু ভালো আছে। তারপর রওশন আরা আইডি থেকে হাই, কি খবর, কেমন আছো? কাজল চৌধুরী আপু হ্যালো। উম এরপরে হচ্ছে গিয়ে দিয়া পুলিশের সব ঠিক আছে, okay all clear, thank you so much. Atika Atif আপু, বিলাল হালদার আপু জয়েন হয়ে গেছে। আপনি দিন দিন কালো হয়ে যাচ্ছেন এবং স্লিম হয়ে যাচ্ছেন, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, বেশি চিন্তা করেন নাকি? প্রথমত হচ্ছে গিয়ে মানে মরার আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষেরই আপু বা ভাইয়া যেই হন না কেন চিন্তা থাকেই। আর হচ্ছে কালো হয়ে যাওয়ার যে ব্যাপারটা, আমি আপু বা ভাইয়া যেই হন কালোই, হ্যাঁ, তো দেখা গেছে লাইভ করতে আসি তখন তো একটু মেকআপ টেকআপ দেই, এই কারণে ফর্সা লাগে, স্বাভাবিক। আর হচ্ছে স্লিমের যে ব্যাপারটা বলতেছেন, হ্যাঁ একটু শরীর শুকাচ্ছে, হয়তোবা শরীর শুকানোর কারণেও মানে একটু কালচে কালচে ভাবটা বেশি লাগতে পারে, এছাড়া আর কোনো কিছু না। আচ্ছা, তোমার অপেক্ষায় ছিলাম, এই যে আপু চলে এসেছি। আসলে গুছগাছ করতে করতেই আস্তে আস্তে লেট হয়েই যায়, টাইম মতো মনে হয় পারেই না। তারিফ আপু thank you so much join হওয়ার জন্য। সুরে আপুকেও পেয়ে গেছি, পিঙ্কি আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। ইয়ে থাক লাগ ইয়ে ও আমি বলছি তুমি বাইরে যেতেছো, Bikash নাম্বার দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ আপু আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা Bikash করতে হবে। বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট দেখেন করে রেখেছি নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করে না, হ্যাঁ ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে আমাদের আপনার Bikash টা বা নগদটা মিলাইতে সুবিধা হবে, তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। ক্লিয়ার? আচ্ছা তোমার পরে ড্রেসটা আমার আছে, এত সুন্দর আর আরাম। হ্যাঁ আপু এই ড্রেসগুলো এই কারণেই ভালো লাগে, খুব শান্তি পাওয়া যায়। আচ্ছা প্রোডাক্ট দেখানোর আগে একটু আপু ইয়াগুলি দেখাই, কি বলে জুয়েলারি যা যা পরে আছে এটা একটু ডিটেলস বলি, নাহলে পরে মাঝখান থেকে বলবা। যে আপু আংটি দেখাও একটু, কানের দুল দেখাও একটু, চেনটা দেখাও একটু, এই কারণে আগেই আপু দেখিয়ে দিচ্ছি সব। সঞ্জু পাটোয়ারি আপু কি খবর, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। এখানে দেখো বেশ কয়েকটা আংটি আমি পরে আছি, যেইটা খুশি সেই আংটিটাই নিতে পারো, কোনো প্রবলেম নেই। এগুলো আপু অ্যাডজাস্টেবল হবে, যে কোনো আঙুলেই ফিট হয়ে যাবে যেহেতু অ্যাডজাস্টেবল। আর যেটাই নাও না কিসের জন্য আপু তিনশো পঞ্চাশ টাকা করে পিস, ঠিক আছে? পুরো স্বর্ণের লুক দিবে কিন্তু, দুই লাখ প্লাস স্বর্ণের ভরি, তাই না? এখন আমাদের আহ হচ্ছে গিয়ে সান্ত্বনামূলক হিসেবে হচ্ছে গিয়ে এই জিনিসগুলি কি বলবো যে আমাদের হচ্ছে গিয়ে মানে এগুলি হচ্ছে গিয়ে চল মানে আছে সান্ত্বনা নেওয়ার মতো, বা এটা দেখেই তুমি হচ্ছে গিয়ে গোল্ড মনে করে হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবা, পরবা, এই হচ্ছে কথা। আপু এগুলি রাফ টাফ ইউজও করতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? কালার কিন্তু অনেকদিন ঠিক থাকবে। অরিজিনাল এগুলি চাইনিজ, খুব সুন্দর আপু, ফিনিশিং হাতে পেলে তুমি নিজেও বুঝতে পারবে, ফিনিশিং গুলি মারাত্মক, ঠিক আছে? আহ হাই আপু, অনেকদিন পর তোমার লাইভ দেখছি, কেন? আমি দোলাপু আমি প্রতিদিনই লাইভ করি, তিনটা ড্রেস অর্ডার করছি, কনফার্ম করছে আপু। যাক বৃষ্টি আপু হাতে পেয়ে কিন্তু রিভিউ দিতে হবে, ওকে? আচ্ছা আংটিগুলি বলে দিয়েছি। এছাড়া একটা চুড়ি পরে আছি, স্বর্ণ বললে ভুল হবে না, কারণ হুবহু তোমার হচ্ছে গিয়ে আহ মানে ধরো যে ব্র্যান্ডেড হচ্ছে গিয়ে তোমার ইন্টারন্যাশনাল যে ইয়াগুলি আছে, লাইক জয়া লুকাস বলো বা মালাবারের বলো, ওদের হচ্ছে গিয়ে যেরকম হচ্ছে গিয়ে ডিজাইনের জিনিসগুলি থাকে না, ওরকম এক্সক্লুসিভ আপু। এত বেশি সুন্দর এই চুড়িটা two four two six two eight হবে, এটা আপু এগারোশো পঞ্চাশ, ঠিক আছে? তুমি এটাও রাফ ইউজ করতে পারবা, অনেক ভালো আপু। হ্যাঁ ডায়মন্ড ফ্রস্টিং করে দেওয়া আছে, সুন্দর গ্লেজ দিবে, খুব খুবই খুবই আপু ভালো জিনিসটা। আর আমি বললাম না, তুমি হচ্ছে গিয়ে এটা হাতে পেয়ে মনেই হবে রীতিমতো যে অরিজিনাল কোনো স্বর্ণই কিনেছো, এরকম ফিল দিবে। তো আমার কাছে এটা এভেলেবেল আছে চুড়িটা, অর্ডার করে দিও, স্টক হয়ে গিয়েছে। কানের দুলটা যে পরে আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপু, রাফ ইউজ করতে পারবা, ঠিক আছে? দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা একটা ছোট চেইন পরে আছি, এই চেনটা ছোট না আসলে, এই যে লং, আরো লং হয়, আঠারো ইঞ্চি লম্বা। এই চেনটা আপু সাতশো পঞ্চাশ টাকা শ্রদ্ধার। আর একটা মটর মালা পরে আছি, লং, এটা তোমার হচ্ছে গিয়ে বত্রিশ ইঞ্চি লম্বা আছে এই মটর মালাটা, রোডিয়াম করে দেওয়া আছে আর সেই সাথে গোল্ড কালারও আছে। এটা আটশো আশি টাকা, ঠিক আছে, আটশো আশি টাকা, সাতশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আংটিগুলি তিনশো পঞ্চাশ টাকা পার পিস, আর চুড়ি জোড়া এগারোশো পঞ্চাশ টাকা। ক্লিয়ার আপু? আর হচ্ছে কি জুয়েলারি এক হাজার টাকার প্রোডাক্ট পারচেস করলেই ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে। জুয়েলারি পনেরোশো বা তার বেশি টাকার প্রোডাক্ট পারচেস করলে ফ্রি ডেলিভারি থাকবে, সাথে সারপ্রাইজ গিফট আমাদের পক্ষ থেকে। তুমি এবার এগুলির সাথে চাইলে ড্রেস ট্রেস আরো যা যা আছে অ্যাড করে নিতে পারো, ওই একবারেই আমরা পাঠিয়ে দিতে পারবো। ওকে, ক্লিয়ার? এবার চলো আমরা হচ্ছে গিয়ে প্রোডাক্ট দেখা স্টার্ট করি। আচ্ছা, তোমরা হচ্ছে গিয়ে কি কমেন্ট করবা? নতুন সুন্দর আর নিব, নতুন সুন্দর আর নিব কমেন্ট করো আপু, ঠিক আছে? নতুন সুন্দর আর নিব। ওফ, হাতে মানে ধরেই হচ্ছে গিয়ে শান্তি লাগতেছে ড্রেসটা। নতুন সুন্দর আর নিব কমেন্ট করবা। এটা লাইভে অনেক বেশি ডিপ মনে হচ্ছে, এটা অত বেশি ডিপ না আপু, আরেকটু হালকা। কালারটা সামনাসামনি অনেক ভালো লাগবে। পুরোটা ড্রেস জুড়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে কলকা টাইপের আপু প্রিন্টটা করে দেওয়া আছে। এটা অনেক বেশি সুন্দর লাগবে। লাইক এটা আসলে কোয়ান্টিটি কম, বেশি থাকলে কি করতাম জানো আমি, এটাও হচ্ছে কি এইভাবে করে বানাইতাম শর্ট করে, ঠিক আছে? শর্ট করে বানাইতাম, সালোয়ারটা একটু প্যান্ট কাটিং বানাইতাম, একবারে পুরা আহ দেখা গেছে যে পাকিস্তানি মডেলদের মানে একটা প্যাটার্ন চলে আসতো আমার ড্রেসের মধ্যে। তবে এমনিতে এটা লং আছে, চাইলে তুমি লং করেও বানাতে পারবে, কোনো সমস্যা নাই। ডিজিটাল প্রিন্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্ট। তবে হ্যাঁ, তোমরা যদি কেউ চাও এটাকেও ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারো, দেখতে ভালো লাগবে, দুই সাইড থেকে আপু দেখতে সুন্দর। হাতাটা ফুল হাতা হয়ে যাবে। আচ্ছা, মানে এটাকে ফ্রন্ট হিসেবে আমরা, আমি কি ধরবো নাকি এইটা ফ্রন্ট হিসেবে ধরবো? আচ্ছা, তোমরা যেটা খুশি সেটা ফ্রন্ট হিসেবে বানায়, প্রবলেম নাই, আমি এভাবেই রাখছি। ওকে, ওড়নাটা কটনের মধ্যে আছে, জামা ওড়না সেম প্রিন্ট করে দেওয়া আছে। ড্রেসটা অদ্ভুত রকমের সুন্দর। সালোয়ারটা আপু একসাথে ধরলে তখন যে মানে বোঝা যায় জিনিসটা কি, আর পরার পর তো আরো ভালো বোঝা যাবে। এটা আপু সালোয়ারটা এত মিহি নরম সফট আপু, মানে আমার মনে হচ্ছে হইতেছে কি আপু কাপড়টা ধরেই মানে ঘুম চলে আসতেছে, এত পরিমাণ আপু আরাম। সালোয়ারটার মধ্যেও আবার এরকম ব্লু কালারের প্রিন্ট করে দেওয়া আছে। হুম, এটা আসলে প্যান্ট কাটিং সালোয়ার করে বানালে সুন্দরই লাগবে। তারপরে কাপড়ের তো কমতি নাই, তুমি মন মতো করে যেভাবে খুশি ড্রেসটা মেক করে ফেলতে পারবা, কোনো সমস্যা নাই আপু। কোকো প্রিন্টও দেখবা যে বারোশো পঞ্চাশের নিচে কিন্তু সেল হচ্ছে না। হ্যাঁ, তোমার ব্র্যান্ডেড কোকো যেটা, তো সেইখানে আপু আমি তোমাদেরকে মানে আলকারামের প্রাইজেই দিয়ে দিচ্ছি এগারোশো বিশ টাকা করে। যদি ভালো লেগে থাকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এটার প্যাকেটটা জানি কই রাখছে, একটু দেখো তো, প্যাকেটটা একটু নিয়ে আসো তো, যে মানে এ তানভীরে বললেই হবে যে তিনটা ড্রেস যে খুলছো ওটার প্যাকেট দাও। দাঁড়ান আমি আপনাদেরকে এটা ক্যাটালগটাও দেখাই দিচ্ছি। উম তারপরে আর কে কে আসছেন? রীতা আপু, আহ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কিছুদিন যাবত কমেন্ট করতেছি।
হুম আচ্ছা কমেন্ট করতেছি না, কালকে একটা গঙ্গা ড্রেস অর্ডার করছি আর চার মাস আগে একটা অর্ডার করছিলাম, অফার প্রাইসে দিছিলা তুমি, কিন্তু ডেলিভারি ম্যান আমার কাছ থেকে নয়শো পঞ্চাশ টাকা রেখেছিল। আমি এখন ড্রেসটা অর্ডার দিয়েছি, তুমি যদি পারো তাহলে আমার টাকাটা ব্যাক দিও। অবশ্যই আপু, যদি টাকা পাও, মানে টাকা যদি তুমি পেয়ে থাকো তাহলে তো আমার রেখে লাভ নাই, ঠিক আছে? কিন্তু তুমি তখন জানাও নাই আপু। এটা এটা নিয়ে কি আপু কোনো কথা হয়েছে আমাদের অফিসে? আর কমেন্টটা, আর রে রে কমেন্টটা তো চলেও গেল, এই যে পাইছি। রীতা আপু, তোমার কি মানে এটা নিয়ে কি কোনো কথা হয় নাই? চার মাস আগের কথা বলতেছো, তো চার মাস তো আপু লং টাইম। হ্যাঁ, তো মানে কোন ডেলিভারি ম্যান বা কি আসে বিষয় আমাদের তো এটা জানাও আপু নাই। হ্যাঁ, তো ইনস্ট্যান্ট ব্যাপারগুলি হচ্ছে গিয়ে যদি জানানো হতো, কারণ আমাদের মানে দেখা গেছে যে বিলেই কি ওইরকম বাড়তি টাকা ছিল নাকি ডেলিভারি ম্যান এক্সট্রা করে নিয়েছে, এটার একটা ব্যাপার থাকে। ডেলিভারি ম্যান যদি এক্সট্রা করে নেয় সেটা তো আর আমাদের কাছে আপু আসবে না, ও ডেলিভারি ম্যানের কাছে চলে যাবে। আর যদি আমরাই মেমোতে হচ্ছে গিয়ে বেশি লিখে থাকি তাহলে তো অবশ্যই পুরো টাকাটাই আমাদের কাছে আসছে, সেই ক্ষেত্রে তো আমরা দিতে পারবো। বাট ডেলিভারি ম্যান যদি এক্সট্রা নিয়ে থাকে সেটা তো আপু আমাদের দায়ভার না। এই হচ্ছে গিয়ে কথা মেইনলি। আচ্ছা এই যে আপু দেখো ড্রেসটা, ওয়াও কি পরিমাণ সুন্দর লাগতেছে। আচ্ছা মডেল তো এটা লং করেই বানাইছে, বাট তারপরেও ভালো লাগতেছে। আর আমি তো চিন্তা করলাম যে শর্ট করে পরলে বেশি সুন্দর লাগবে। যাক, এটা দুই ভাবে করেই তুমি আহ হচ্ছে গিয়ে এটা মেক করে ফেলতে পারবা। দেখো কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, এরকম লাক্সারি একটা প্যাকেজিং এর মধ্যে তোমরা পাবা। ওকে, তো যদি ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে অর্ডারটা কনফার্ম করে দিও। তাহলে কি এমনি নাও, মানে ইয়া করেই ধরবো? আচ্ছা এভাবে করেই ধরি নাও, তুমি আরেকটা ছবি তুলে ফেলো তাহলে কষ্ট করে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবা যেন মিস না হয়ে যায়। ওকে, হুম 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 মানে শেরওয়ানি প্যাটার্নের যে মানে ড্রেসগুলি আছে ওই প্যাটার্নের হচ্ছে বানাইতে পারবে। এটা অনেক মানে সুন্দর জিনিসটা, অনেক বানাইতে পারলে ঠিক মতো মানে জিনিসটা খুবই ভালো লাগবে। এগারোশো বিশ টাকা প্রাইস তো আগেই আপু বলে দিয়েছি। হম সাতটা ড্রেস পেয়েছি মাশাআল্লাহ, খুবই সুন্দর। Thank you so much আপু। জানো আজকে যে এই ড্রেসগুলি যে আমি দেখাচ্ছি না, কাপড়টা হাতে পেয়েই তোমার মানে মনটা একবারে ভরে যাবে আপু, যে কি দিলেন, <laughs> ঠিক আছে কি দিলেন, এইটা এত পরিমাণ কোয়ালিটি ফুল, প্রিন্ট কোয়ালিটিও এত পরিমাণ ভালো আপু। এই যে স্লিভস এর পোর্শনটা দেখো, এইটা কিন্তু তোমার একটু ক্রিম ক্রিম টাইপের কালার, তার ভেতরে আপু প্রিন্ট গুলি যদি খেয়াল করো তাহলে দেখবা মানে একেবারে কালারফুল ডিজিটাল প্রিন্ট, ব্ল্যাক কে ফোকাস করেছে, এই কারণে ড্রেসের লোয়ার পার্ট আপু ব্ল্যাক প্রিন্টটা খুব সুন্দর করে দিয়েছে। ওড়নাটা দেখে তো বেশ ভালো লাগবে, কারণ ওই যে বললাম ব্ল্যাক ফোকাস করেছে। এই যে দেখো পুরোটা ওনা ব্ল্যাক এর মধ্যে। এটা মানে যারা না নিবা কি পরিমাণ যে ভুল করবা আপু, ঠিক আছে, এই ড্রেসটা যারা না নিবা দেখো এই যে হুম মানে এই যে পরেছে যে মডেলটা কি সুন্দর লাগতেছে আপু, খেয়াল করছো? ও আবার হচ্ছে গলাটার এখানে একটু ব্ল্যাক কালার কাপড় দিয়ে পাইপিংও করে নিছে, অনেক সুন্দর লাগতেছে। তোমরা কিন্তু এটা মিস দিও না, হ্যাঁ আসলেও ক্লাসি একটা লুক দিবে। আর মনে হবে কি, বিশ্বাস করবা ড্রেসটা এটা এটা বানানোর পরে মনে হবে কি কত দাম দিয়ে যেন তুমি ড্রেসটা কিনেছো, এইরকম আপু লুকটা, মানে অনেক পশ একটা লুক আর লাক্সারি লুক আসবে। একটা ক্রিম কালারের সাথে ব্ল্যাক ফুটে আছে, যেমন জামাটা তেমনি ওড়নাটা, চোখ সরানোই মনে হয় যাচ্ছে না, তাই না আপু? এই সেম ড্রেসটাই, এটা কি এই সেম ড্রেস নাকি? একটা ইয়েলো কালারও আছে আপু, দেখো ইয়েলো কালার, কাঁচা হলুদ এটাকে বলতে পারো, ঠিক আছে আপু, কাঁচা হলুদ। এটার মধ্যে আপু ব্ল্যাক শেড করে দেওয়া আছে ফ্রন্ট, এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে স্লিভস এর পোর্শন, ফুল স্লিভস কিন্তু, ঠিক আছে আপু। আহ এই হচ্ছে গিয়ে অল ওভার লুকটা, আনস্টিচ ড্রেস। জামার বডিটা থাকছে তোমার আহ ইয়া কত, জামার বডিটা থাকবে আপু আশি প্লাস, লম্বাটা ছেচল্লিশ, ফুল হাতা হবে, ওড়নাটাও বড় আছে নামাজে। এটা আপু সালোটা। রীতা আপু তোমাকে তুমি একটু ইনবক্সে নক দিয়ে রাখো, আমি মডারেটরকে বলে দিচ্ছি, দেখে তোমার প্রবলেমটা সলভ করে দিবে। এটার ক্যাটালগ কই? ও এটা আবার মডেল ইয়া করে বানাইছে, এই শর্ট করে বানাইছে। এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে মডেল আবার ড্রেসটা শর্ট করে বানাইছে, ভালোই লাগতেছে না? সুন্দর জিনিসটা অনেক। মাত্র ইয়া তোমার হচ্ছে গিয়ে এগারোশো বিশ টাকা, ঠিক আছে? ওয়াও গর্জিয়াস, এগারোশো বিশ টাকা। হুম, তো এগুলি আপু দেখালাম তোমাদেরকে লাক্সারি কোকো প্রিন্টেড ড্রেসগুলি। হ্যাঁ, এখন হচ্ছে কি আপু আমি আলকারামের ড্রেসগুলি তোমাদেরকে দেখাই দিচ্ছি। যেমন এইটা দেখো, এটা মানে এটার হচ্ছে গিয়ে কি যে পাইছো তোমরা এই ড্রেসটার মধ্যে, কত যে মানে ভালো লাগে তোমাদের, আর কত যে আমার স্টক করা লাগে। হ্যাঁ, এই ড্রেসটা মানে বলে আমি শেষ করতে পারবো, এটা আমার শিডিউলে রাখতেই হয়, রাখতেই হয় আপু, কারণ মানে স্টকে যা আমি আনি তোমার হচ্ছে গিয়ে সব শেষ হয়ে আরো এক্সট্রা অর্ডার পড়ে যায়, যার কারণে হচ্ছে কি আবার এটা অর্ডার দেওয়া লাগে। এই ড্রেসটা আসলে কালারটাই অদ্ভুত রকমের ভালো লাগবে, এটা সবাইকে সুন্দর মানায়, এই হচ্ছে গিয়ে মেইন কথা। দেখা গেছে যে একটু কম বয়সের যারা তাদেরকেও এটা সুন্দর মানাবে, যারা একটু বেশি বয়স্ক তাদেরকেও এটা মানাবে, কালারটাই এইরকম, তাই না আপু? আমাদের এই আলকারাম গুলিতে ইনার টিনার পরার কোনো ঝামেলা নাই, না ওয়াশের কোনো রেস্ট্রিকশন আছে, কালার কষ্ট আপু যায় না, ঠিক আছে? তুমি আবার মায়ের না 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 রীতা আপু না, এরকম কোনো কিছু না আপু, এরকম কোনো কিছু না, জাস্ট ব্যাপারটা মানে জানানো আছে কিনা বা আমাদের কাছে ক্লিয়ার আছে কিনা এই এটা মেনলি দরকার আপু। কারণ হচ্ছে গিয়ে সত্যি কথা বলতে মরতে তো হবে আমাদের সবাইকেই। আমি চাই না যে মানে কেউ আমার কাছ থেকে হচ্ছে গিয়ে এক টাকা এরকম পাবে সেই দাবিটা করুক, বা হচ্ছে গিয়ে মানে আমিও কারো কাছ মানে মানে কাউকে যেন হচ্ছে গিয়ে দোষারোপ কখনো না করি, মানে এই ব্যাপারগুলি আমার আমার খুব মানে একটু ইয়া লাগে কেমন যেন, এই কারণে বললাম যে ব্যাপারটা ক্লিয়ার যদি থাকে তাহলে তো কোনো সমস্যা না, সলভ হয়ে গেল। আমি লাইভ শেষ করে মডারেটরের সাথে এটা ব্যাপারে কথা বলে তোমাকে এটা যদি তুমি পেয়ে থাকো তোমাকে আপু পে করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। এটা কার চাই অর্ডার করে ফেলবো আপু, হ্যাঁ মানে আমি জাস্ট দাবির তলে থাকতেও চাই না, কাউকে রাখতেও চাই না আপু, এই হচ্ছে গিয়ে কথা। এটার আপু মানে জামার ওড়নার কন্ট্রাস্টটা ভীষণ রকমের সুন্দর। বেসিক্যালি এই যে নেক পোর্শনে যে প্রিন্টটা না, এটার সাথে ওড়নাটা ভালো মানাইছে। সাড়ে চারশোর চুড়ি গুলো নিব, হ্যাঁ এলোরা আপু আছে তো মনে হয় আছে, কোন সাইজটা নিবা চুড়ির সাইজটা একটু বলে দিও, তাহলে অর্ডারটা কনফার্ম করে দিবে আপু। এই ড্রেসটা দেখো, এই এটার তো মনে হয় পার্পল কালারটা দেয় না, এটার তো একটা পার্পল কালার আছে, এটা আপু লেমন কালারের মধ্যে আছে। ওকে দেখো নিচের পোর্শনে এরকম কালারফুল ফ্লোরাল করা আছে, ক্রিম কালার। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা জামদানি প্যাটার্ন তো আপু ড্রেসটা ভালোই লাগছে এটা, হ্যাঁ এই মানে একটু ভিন্নতা আছে এই ড্রেসটার মধ্যে, ডিজাইনটার মধ্যে। এই যে সালোয়ারটা দেখো, সালোয়ারটাও এরকম জামদানি প্রিন্টেড, তুমি সালোয়ারটা দিয়ে একটা কুর্তি একটা জামা মেক করে ফেলতে পারবা, কারণ আশি আশি কাউন্টের সুতা দিয়ে আপু করা আছে, কোয়ালিটি মানে কোনো নড়চড় হবে না আপু, একটু উনিশ বিশও হবে না আমাদের প্রোডাক্ট কোয়ালিটির, ঠিক আছে। এই ড্রেসটা আপু দেখো, হম এটা এটা হচ্ছে কি তোমার ইয়া কি কালার, আমার লিপস্টিকের কালার মনে হচ্ছে তাই না আপু, অনেকটা অনিয়ন কালারের মধ্যে। এটারও আপু ব্ল্যাক কালারের সাথে ওড়নার শেড করে দেওয়া তো কন্ট্রাস্ট, যার কারণে দেখতে ভালো লাগে। আহ রেডি ড্রেস আনো, রেডি ড্রেসের ব্যাপারে আপু কথা বলতেছি, মানে নিজে আসলে এরকম মানে রেডি ড্রেস নিয়ে আসলে নিজে একলা একলা কাজ করা সম্ভব না, তো মানে দুইটা ফ্যাক্টরির সাথে আপু কথা বলছি, তো ওদের হচ্ছে কি একটু ফিনিশিং মানে নিয়ে আমি একটু কনফি একজনের ফিনিশিং নিয়ে একটু কনফিউজড। তো এই তো মানে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমি এটা সল্ট আউট করে দেন আগামী সপ্তাহ থেকে দেখি রেডিমেড ড্রেসগুলি নিয়ে কাজ করা স্টার্ট করব। হ্যাঁ এটা আমার ইচ্ছা আছে এই আর কি। আর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়েও কাজ করব, যেগুলি কিনা আপু আট দশ হাজার টাকা রেঞ্জের pakistani dress আপু। আসলে হচ্ছে গিয়ে আহ মানে দেশের অবস্থা পরিস্থিতি খারাপ, মানুষের হাতেও এখন অত বেশি টাকা নাই, আর তাছাড়া এমনি তো পাকিস্তানি ড্রেসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ হয়, পছন্দ তো হয়, বাট হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে সবার অ্যাবিলিটির মধ্যে আসলে থাকে না। হ্যাঁ পাকিস্তানি ড্রেস গুলি যে পরবো নিবো কিনবো ওরকম থাকে না। এই কারণে হচ্ছে গিয়ে বেশ কিছু প্রোডাক্ট ইন্সপায়ার করব, মানে পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে আমরা কাজ করব, যে একেবারে মনে হবে সিমিলার অরিজিনাল পাকিস্তানিটাই, বাট পাকিস্তানি না, ওটা হচ্ছে মাস্টার কপি। এরকম কিছু লাক্সারি ড্রেস নিয়ে আমরা কাজ করব। মোটামুটি আট দশ হাজার টাকা রেঞ্জের ড্রেসগুলি দুই হাজার বাইশশোর মধ্যে দিতে পারবো, কিছু আবার পনেরোশো ষোলোশো করেও পেয়ে যাবা, ঠিক আছে? ওটা হচ্ছে কি তুমি ডিজাইন তুমি নিজেও বুঝবা, ডিজাইন দেখলেই তুমি তুমি নিজেই বুঝবা যে হ্যাঁ ঠিক আছে দাম, হ্যাঁ এই জিনিসটা ফিল হবে। তো এগুলি নিয়ে আপু কথা চলতেছে। আপু এটা ডুয়েল শেডের মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর, আমার নিজেরও আছে, পরলে ভালো লাগে, নিতে পারো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছেও। এটা আপু বাসন্তী কালারের মধ্যে আছে, হুম এটা আপু বাসন্তী কালারের মধ্যে আছে, মাল্টি কালারের শেড করে দেওয়া। আমি অনেকগুলি প্ল্যান প্রোগ্রাম করে রেখেছি আপু, জাস্ট মানে ইমপ্লিমেন্ট নেক্সট উইক থেকে কিছু কিছু আমি করতে পারবো আশা রাখি ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে আমার মানে গোডাউনেও বেশ কিছু প্রোডাক্ট আপু জমে গেছে, বহু বছর ধরে তো মনে হয় গোডাউন লাইভও করি না, তো দেখা গেছে যে আপু গোডাউনও মানে গুছাচ্ছে, এগুলি মোটামুটি টুকটাক হচ্ছে গিয়ে আহ কিছু প্রোডাক্ট খুব রিসেন্ট মানে আমি মানে কয়েকটা গোডাউন লাইভ করে দিব, যেন প্রোডাক্টগুলি জাস্ট হচ্ছে গিয়ে ক্লিয়ার করে ফেলতে পারি। হ্যাঁ একেবারে মানে কেনা দামে দিয়ে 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 প্রোডাক্ট হচ্ছে গিয়ে ক্লিয়ার করে দিব, এই হচ্ছে গিয়ে কথা। তো এটা আপু নেক্সট উইক থেকে ইনশাল্লাহ গোডাউন লাইভও করব, কিছু রেডিমেড স্টিচ মানে যেই ড্রেসগুলির কথা তোমরা বলো সাইজ সহ এগুলিও পাবা। আবার হচ্ছে গিয়ে পাকিস্তানি ইন্সপায়ার্ড যে ড্রেস এটাও ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে কিছু কিছু করে, একসাথে তো আপু অনেকগুলি ডিজাইন দিতে পারবো না, কারণ এগুলি অনেক সময় লাগে আপু কাজ করাতে। আহ কাপড়ের সন্ধান পাইছি, মানে ওটা দেশি কাপড় না, মানে তোমার ইম্পোর্টেড ম্যাটেরিয়ালই। তো কাপড় টাপড় নিয়ে কথা হয়েছে, কাপড় নেওয়াও হয়েছে, জাস্ট হচ্ছে এখন কাজ করতে হবে এই আর কি। তো দোয়া করো আমার জন্য, ঠিক আছে আপু? তোমরা দোয়া করো যেন মানে আমার যেই প্ল্যান বা ইচ্ছা আল্লাহ যেন আসলে কবুল করে, আমি যেন হচ্ছে গিয়ে সেইভাবে চলতে পারি, তোমাদেরকে আরো বেটার কিছু যেন দিতে পারি, যেরকম চিন্তা আমি করেছি, এই দোয়াটা করো আপু। এই ড্রেসটা আমি এই মুহূর্তে পরে আছি, হ্যাঁ আমি সালোয়ারটা একটু হচ্ছে গিয়ে মানে একবারে লুজ দেই নাই, আবার একেবারে হচ্ছে গিয়ে ফিটিংসও দেই নাই। হ্যাঁ এই যে সালোয়ারটা একবারে মানে রিল্যাক্স যেন লাগে, কারণ এটা আমি পরি প্রচন্ড পরিমাণ আপু, কারণ হচ্ছে কি এটা ইয়া তোমার কালার কিন্তু যায় না। হ্যাঁ আমারটা কিন্তু বেশ অনেকবার ওয়াশ করা হয়েছে, এটা তো তোমাদের নতুন ড্রেস, কালার টালার কিন্তু আপু যায় না, যার কারণে এটা পরাও হয় অনেক। আর এটা বানাইছেও আপু একটু মানে ঢিলে ঢালা করে, খুব বেশি টাইট ফিটিংস কিন্তু করে না, একটু এই যে আপু দেখো ঢিলে ঢালা করে বানাইছে, তো এই কারণে যেমন এটা রিল্যাক্স লাগে পরে, শান্তি লাগে, পারি না আমি এটা প্রত্যেক দিনই পরি, হ্যাঁ এরকম ব্যাপার হয়ে গেছে। তো এই হচ্ছে কি কথা আপু, তোমরা এটা ভালো লাগলে অর্ডার করে ফেলো ড্রেসটা। আমি কিন্তু গলাটার মধ্যে হাতাটার মধ্যে একটু হচ্ছে কি আমার কাছে অল্প একটু লেস ছিল, তো আমি হচ্ছে কেটে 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 যাবো দেখো লেস ইউজ করেছি, ঠিক আছে, এটা জাস্ট অপশনাল। তো তোমরা হচ্ছে গিয়ে চাইলে তোমাদের মন মতো অন্য কোনো ডিজাইন দিয়েও বানাইতে পারো, বা আবার এভাবে করেও বানাইতে পারো, খারাপ লাগতেছে না। আর বোঝাও যাচ্ছে না যে লেস আমার কাছে কম ছিল, মনে হচ্ছে এটাই একটা ডিজাইন, তাই না? আপু আমার পার্সেলটা পাঠানো হয়েছে। ফাহিমা আক্তার আপু, তোমাকে কি আপু ইয়া দিছে, মেমো দিছে? যদি মেমো দিয়ে থাকে তাহলে পাঠাই স্যার, যদি মেমো না দিয়ে থাকে তাহলে এখনো পাঠায় নাই গো আপু, একটু সময় দিতে হবে। আজকে অনেক আপুদেরকে মেমো দিয়ে দিবে ইনশাল্লাহ। কাজ করতেছে মডারেটররা। আসলে আমি ওই যে পোস্ট দিয়েছিলাম না মাঝখানে নতুন লোক নেওয়ার জন্য, তো বেশ কিছু মানুষ তো আপু নেওয়া হয়েছে, তো ওদেরকে আসলে শেখানো হচ্ছে হ্যাঁ কাজগুলি। আমরা হচ্ছে কি আগের যারা যারা আছি আহ মানে সব তো একলা সবাই মানে আমরা হচ্ছে হ্যান্ডেল করতে পারছি না, সো নতুন যারা আছে তাদেরকেও শেখানো লাগতেছে, আবার নিজেদের কাজগুলিও নিজেরা করতেছি, তো একটু হচ্ছে কি ডিলে হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? আমি তো চেষ্টা করতেছি আপু তোমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, একটু সময় দিও আমাকে জাস্ট, ওকে? যেন আমি একটু গুছায় নিতে পারি, আমার জন্য তো আর না, তোমাদের জন্য, তোমাদের বেটার সার্ভিস দিব বলেই তো। হ্যাঁ, তো একটু ম্যানেজ করে নিও আপু, ঠিক আছে? এটা সালোয়ারটা প্রিন্টেড, এই ড্রেসটা আপুদের সবার অনেক পছন্দ, এটা আমারও অনেক বেশি পছন্দ, আমি জাস্ট বলে বুঝাইতে পারবো না এই ড্রেসটা মানে কি পরিমাণ যে ভালো লাগে, কি পরিমাণ যে ভালো লাগে। থাকে না, আমি সবসময় বলি না যে আপু আলমারির মধ্যে থাকা এরকম বেশ কিছু ড্রেস তো এরকম থাকেই, যে মানে ওগুলি আহ দেখতেই এত ভালো লাগে বা বানানো যদি একটু সুন্দর হয়, দেখা গেছে ঘুরে ফিরে ওই ড্রেসগুলি পরতে ইচ্ছা করে, এরকম কিছু ড্রেস থাকে না আপু। আমার এই যে এই ড্রেসটা তার মধ্যে সেই লিস্টে একটা ড্রেস, তারপর আমি যেটা পরে আছি এই ড্রেসটাও আপু সেই লিস্টে থাকা একটা ড্রেস, যে মানে আমার মানে পরাও হয় অনেক, পরলে পরে ভালো লাগে, আর যত পরি মনে হয় আপু মন ভরে না, বিশ্বাস করো এই ড্রেসগুলি এইরকম আপু। হ্যাঁ, এত আরাম পাওয়া যায়, এত ভালো লাগে ড্রেস। আর এটা তো তোমরা জাস্ট মানে ফিদা এই ড্রেসটা বলতেই। আচ্ছা আমারটা কবে দিবেন আহ আপু? আহ তোমার আসলে আল্লাহ সর্বশক্তিমান না, মানে তোমার যে কি ড্রেসটা আমি তো ভুলে গেছি, এক মিনিট, আমি যাদের যাদের ছবি তুলে রাখতেছি আমি লাইভ শেষ করে নিজে একটু চেক দিয়ে নিব, এরপর আমি নিজেই একটা মেসেজ দিয়ে দিব, ঠিক আছে? কারণ মডারেটর তো দেখা গেছে যে আমি যতক্ষণে বলবো তখন গিয়ে ইনফরমেশন জানবে, এছাড়া তো ইনফরমেশন ওরা জানবে না। এই কারণে আজকে আমি মেসেজ দেখে দেন রিপ্লাই করে দেবো না আপু যে কোন প্রোডাক্টটা বা কি আসে বিষয়। তোমার কালেকশন মানে ফাটাফাটি, thank you so much. Dress আপু ড্রেসের প্রাইস এগুলো এগারোশো বিশ টাকা করে, যেটাই নাও না কেন এগারোশো বিশ টাকা করে, ওকে? ভরপুর থাকবে কাপড়, তুমি মন মতো ড্রেস মেক করতে পারবা। ওড়নাগুলিও বড়, লম্বা নব্বই ইঞ্চি, চওড়াটা চল্লিশ, সেই সাথে আপু সালোয়ারটা আড়াই গজ। অসম্ভব সুন্দর collection, thank you so much. এগুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপু আছে, এগারোশো বিশ টাকা করে নিবা আর পছন্দ করে মানে সুন্দর করে একটু ডিজাইন টিজাইন করে বানায় নিবা। হ্যাঁ, নর্মাল বানাইলেও খারাপ লাগে না আপু ড্রেসগুলি, ঠিক আছে? নর্মাল করে বানালেও ড্রেস খারাপ লাগে না। এইটা হচ্ছে কি আপু কচুরি পানা ড্রেস, কোনটা কচুরি পানা ড্রেস? একটু আগে যেটা দেখাইলাম ওইটা ল্যাভেন্ডার কালারটা, এটা দেখাবো ব্লু কালার। এই ড্রেসটা আমার সুন্দর করেই বানাইছে। আহ তোমার হচ্ছে কি স্কাই ব্লুর সাথে একটা deep blue, navy blue colour একটা সুন্দর প্রিন্ট করে দেওয়া আছে। এটা আপু ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এই ড্রেস আমি আহ নিয়েছি, অনেক সুন্দর, thank you so much. এটা আমি নিয়েছি, অনেক সুন্দর Samina, thank you so much, thank you so much আপু। কাপড়গুলি অনেক ভালো না বলো? মানে আমি এই জিনিসটা খুব খুব হচ্ছে গিয়ে চেষ্টা করি আপু, যে আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন, আমার মানে আমার প্রোডাক্ট হচ্ছে গিয়ে একটা সেল হোক, কিন্তু একটা কাস্টমারই যেন বলতে বাধ্য হয় না আপু সব ঠিক আছে। হ্যাঁ, মানে আমি এই জিনিসটা হচ্ছে গিয়ে খুব মেনটেন করার চেষ্টা করি আপু। এই হচ্ছে গিয়ে কথা। দোয়া করো যে যতক্ষণ শক্তি আছে আমি যেন হচ্ছে গিয়ে আহ মানে যে ভালোবাসা তোমাদের পেয়েছি এটা যেন আমি আসলে মেনটেন করতে পারি আপু, ধরে রাখতে পারি, এই দোয়াটা আমার জন্য করো। এইটাও আপু এগারোশো বিশ টাকা, ঠিক আছে? আহ তো এখানে আপু যতগুলি আমি ড্রেস দেখালাম সবগুলি ড্রেসই এগারোশো বিশ করে। জাস্ট পছন্দ হবে যেটা ধিপধাপ করে অর্ডার করে ফেলবা। কোয়ান্টিটি আছে তো একটু কম, আহ তো মানে বেশি সময় থাকবে না, আবার শেষ হয়ে যাবে। আবার শেষ হয়ে গেল আরেক জ্বালা, রিস্টক হতে হতে আবার দশ বারো দিনের মতো সময় লেগে যায়। আচ্ছা উইনার নেই নেই আমি মাথা থেকেই ভুলে গিয়েছি আপু। রেডি ওয়ান টু থ্রি, সবার লাস্টে যাকে পাবো উইনারটা তাকে নিয়ে নিব। যে উইনার হবে দুশো টাকা গিফট ভাউচার পাবে, ঠিক আছে? আমি একবারে মাথা থেকে চলে গিয়েছিল উইনার নেওয়ার কথা। আহ ফাতেমা বিনতে জামান, হ্যাঁ নিবো থেকে ফাতেমা বিনতে জামান, কংগ্রাচুলেশন। এই যে ফাতেমা বিনতে জামান নিবো থেকে উইনার নিয়ে নিয়েছি। হ্যাঁ ফাতেমা বিনতে জামান। কে রে ভাই, এটা তো আপডেট হয়েছে মোবাইল। হ্যাঁ কিন্তু আমি তো মানে ইয়া তো বুঝতে কিছু কিছু জিনিস কেমন যেন উল্টা পাল্টা হয়ে গেছে। হইলো এটা নাকি? দুশো টাকা গিফট ভাউচার, ঠিক আছে? ফাতেমা বিনতে জামান আপু দুশো টাকা গিফট ভাউচার পেয়ে যাচ্ছেন। আপনি কি নিবেন একটু জাস্ট বলে দিয়েন মডারেটরকে, তাহলেই হবে। এটা মনে হয় হুম ওকে। আচ্ছা তাহলে এখনকার মতো এটুকুনি থাকলো, একটু সময় দিও, আমি পিকচার আপলোড করে দিচ্ছি, ঠিক আছে? তুমি লাইভে এসে যা দেখাও মানুষ তো পাগল হয়ে যাবে, টাকা পয়সা নাই কিছু নাই, এত সুন্দর সুন্দর ড্রেস। আল্লাহ আপু দেখা মানে আমি আপু বুঝি যে মানে ইয়া দেখা গেছে যে এখন হাতের অবস্থা অনেকেরই খারাপ, আহ কিন্তু দেখা গেছে আমার তো আপু আগের অর্ডার টর্ডার দেওয়া থাকে না, এই কারণে মানে প্রোডাক্টগুলি যখন আসে আমার আসলে দেখায় দিতে হয়। হ্যাঁ এই হচ্ছে গিয়ে কথা। কিন্তু ও ভালো কথা, তোমাদের জন্য আপু জয়পুরি অর্ডার দেওয়া হয়েছে, টোটাল মনে হয় সাড়ে পাঁচশো পিস আপু জয়পুরি, টোটাল ছয়টা বা সাতটা ডিজাইন, কিন্তু পাজিগুলি হচ্ছে গিয়ে একসাথে সব ডিজাইন আপু দিবে না।
মানে হচ্ছে গিয়ে তিনটা বা চারটা ডিজাইন হয়তো বা আজকে পাঠাবে, যদি আজকে আপু মানে এখনো রোডেই আছে, আসতেছে, যদি প্রোডাক্ট হচ্ছে গিয়ে আমার আহ বিকালের মধ্যে সন্ধ্যার মধ্যে যদি আসে তাহলে আপু আমি সন্ধ্যার দিকে তোমাদেরকে জয়পুরি দেখাই দিব। আর যদি ধরো যে আমার লাইভের আগ পর্যন্ত যদি না আসে তাহলে আগামীকালকে আমরা জয়পুরি দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক দিন পরে একবারে সাড়ে ছয়শো টাকার জয়পুরিগুলি যদি পারি সন্ধ্যার দিকে দেখাবো, যদি প্রোডাক্ট হাতে পাই, আর যদি না হয় কালকে দুপুরে ইনশাল্লাহ জয়পুরি দেখবো আমরা। ওকে, অল্প বাজেটের মধ্যে ভালো একটা জিনিস, রাইট? আচ্ছা, বিদায় নিচ্ছি, আবার সন্ধ্যার দিকে দেখাবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।